আসসালামু আলাইকুম। দেড় বছরের শিশু সালমান পারছি কোনো কিছু বুঝে ওঠার আগেই কিন্তু বালতির পানিতে পড়ে জীবনটা দিতে হলো। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা পলাশবাড়ী উপজেলা পাঁচ নং ইউনিয়ন গোপালপাড়া গ্রামের শম্পা ও মানিক দম্পতির তিন সন্তানের মাঝে সবচেয়ে ছোট সন্তান সালমান পারছি সেই বালতির পানিতে পড়ে জীবনটা হারিয়েছে। আপনারা জানেন, ধান সিদ্ধ দিতে হলে ধান ভিজিয়ে উঠিয়ে কিন্তু সিদ্ধ দিতে হয়। তাই সেই বালতির মাঝে সালমান ফার্সির মা ধান ভিজিয়ে উঠিয়ে সিদ্ধ দিয়ে যে অবশিষ্ট পানিটা রয়েছিল সেই পানিটা না ফেলার কারণে সেই শিশুটি সেই বালতির আশেপাশে খেলাধুলা করছিল। এক পর্যায়ে শিশুটি যে কোনোভাবে খেলতে গিয়ে সেই বালতির পানিতে পড়ে যায়, তার মা বাবা বলতে পারে নাই। এক পর্যায়ে যখন তাকে পাচ্ছিল না, তখন খোঁজাখুঁজি শুরু করে খুঁজতে গিয়ে দেখতে পায় বালতির পানিতে সেই সালমান ফার্সি পড়ে রয়েছে। তাৎক্ষণিক তাকে তুলে কিন্তু মাথায় তুলে পানি বের করার চেষ্টা করে, কিন্তু দুঃখের বিষয় তাকে পানি বের করতে না পেরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনাটি শুনে আসলে শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে। ছোট্ট বাচ্চা, দেড় বছরের শিশু সালমান পারছি আজ অকালে তার জীবনটা দিতে হলো সেই বালতির পানিতে। একমাত্র আমি মনে করি অসচেতনতার অভাবে। পিতামাতা, আত্মীয় স্বজন অসচেতন থাকলে যা হয়। আসলে সবাই একটু সচেতন থাকার দরকার সন্তানদের প্রতি, কারণ ওই ধরনের ঘটনা কিন্তু একটা নয়, আজকের যে ঘটনাটা এটা নয়, এছাড়াও কিন্তু অহর অহর ঘটনা ঘটছে ওইভাবে। বালতির পানিতে পড়ে, ড্রামের ভিতরে পড়ে, নদীতে পড়ে, পুকুরে পড়ে, ওই ধরনের শিশু সন্তানরা অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন কোনো কিছু বুঝে ওঠার আগেই। তাই আমি বলবো, পরিবার পরিজন যারা রয়েছেন, সন্তান যাদের রয়েছে, ছোট সন্তান যাদের রয়েছে, আপনারা সবাই সচেতন থাকবেন, বাচ্চাদের প্রতি টেক কেয়ার করবেন এবং তাদের প্রতি সচেতন থাকবেন। আজ যদি সচেতন থাকতেন তাহলে এমন দুর্ঘটনা ঘটত না।